সো এখানে এই যে দেখতে পাচ্ছেন আমরা এটা সেন্ট্রিফিউজ করতেছি, আর এইখানে কয়েকটা পি শট অলরেডি তৈরি হয়ে আছে, এটা আমরা পেশেন্টদের দিব এখন। সো আমরা এখন পি শট দিব। একটু আগে আপনারা দেখতে পেয়েছিলেন কীভাবে সেন্ট্রিফিউজ করতেছিলাম। তো এই পি শটটা এটা ইনঅ্যাক্টিভেটেড ফর্মে আছে এখন, এটাকে একটু অ্যাক্টিভেট করে নিব যাতে এটা খুব ভালো কাজ করে আল্লাহর রহমতে। আচ্ছা, তো এটাতে মানে অ্যাক্টিভেটিং কিছু ফ্যাক্টর মিশিয়ে নিলাম। তো এখন পি শট সম্বন্ধে অনেকেই যেটা মনে করেন যে পি শট আসলে কয়বার দিতে হয়, কি করতে হয়, বা এটা চিরস্থায়ী কোনো সমাধান কিনা। আচ্ছা, পৃথিবীতে চিরস্থায়ী বলে কিছু নেই। পি শট একটা দীর্ঘস্থায়ী সমাধান। আবার কিছু কিছু ক্ষেত্রে কিন্তু পি শট ভালো কাজ নাও করতে পারে। পৃথিবীর সব মানুষ যে পি শট দিলে ভালো হয়ে যাবে ব্যাপারটা এমন না। হ্যাঁ, কিছু মানুষ আপনার ফেইলও হতে পারে যে কোনো চিকিৎসার ক্ষেত্রেই, যেমন সাকসেস রেট আছে, ফেইলর রেটও আছে। তো আমরা এটাই বলি যে পি শট দিলে ম্যাক্সিমাম ক্ষেত্রে পেশেন্ট ভালো রেজাল্ট পায়, তবে 3 থেকে 7 বার দিতে হয় ধৈর্য ধরে, এবং আমরা সাজেস্ট করি 21 দিন পর পর বা মাসে একবার করে। তো সেই ক্ষেত্রে দেখা যায় প্রায় কয়েক মাসের একটা চিকিৎসা, অনেকের 2-3 বারের মধ্যে ভালো হয়ে যায়, অনেকের 5-6 বারও লাগে। আমি এমনও পেশেন্ট পাইছি যে একবার পি শট দেওয়ার পরে অনেক ভালো রেজাল্ট পাইছে, আবার এমনও পেশেন্ট পাইছি যে 7 বার পি শট দেওয়ার পরে তার মাত্র মানে রেজাল্ট শুরু হয়েছে। সো এটা ডিপেন্ড করে এক একজন মানুষের রোগের মানে প্রকটতা কত বেশি। কারো দেখা যায় সমস্যা খুবই কম, তার ক্ষেত্রে খুব অল্প সময়ের মধ্যে আল্লাহর রহমতে ভালো হয়ে যেতে পারে। আবার কারো কারো ক্ষেত্রে দেখা যায় সমস্যা অনেক বেশি, সেই ক্ষেত্রে পি শট অনেকবার দেওয়া লাগতে পারে। সো এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। অনেক পেশেন্টই আসে বলে যে স্যার অমুক পেশেন্ট তো একবার পি শট দিছে, সে অনেক ভালো রেজাল্ট পাইতেছে, কিন্তু আমি তো আজকে দুইবার দিতেছি, আমার তো এখনও তেমন ভালো রেজাল্ট আসে নাই। তো এটার কারণ হচ্ছে এটাই যে অনেকের সমস্যা অনেক বেশি, অনেক বছর যাবৎ সমস্যা, অনেক গুরুতর সমস্যা, তার ঠিক হতে একটু সময় বেশি লাগবে। স্বাভাবিকভাবেই যে ব্যক্তির হাত পা সব ভেঙে গেছে সে যতটুকু জটিল, যার শুধুমাত্র একটা আঙ্গুল ভাঙছে সে কিন্তু অতটুকু জটিল না। সো যার হাত পা সব ভেঙে গেছে তার সুস্থ হতে বেশি সময় লাগবে, যার সামান্য একটু আঙ্গুল ভাঙছে তার সুস্থ হতে সময়টা কম লাগবে। তো এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। এখানে প্রতিটা পেশেন্ট আসলে ইন্ডিভিজুয়াল, প্রতিটা পেশেন্টের রেসপন্স ইন্ডিভিজুয়ালি আসবে। তো এই হচ্ছে বিষয়। পি শট বেশ ভালো কাজ করে কিছু কিছু পেশেন্টের ক্ষেত্রে। আর কিছু পেশেন্ট থাকে যাদের আসলে সার্জারি ছাড়া কোনো বিকল্প পথ থাকে না, তাদের পি শটেও তেমন একটা কাজ করে না। সো এই হচ্ছে মূল বিষয়। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।